গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার, আর শনিবারের সকালে এখন বেজেছে সকাল 6টা। পল্লব রেডি হয়ে গেছে, বেরোবে। আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। এই যে এই দেখো, আজকে চাটা খেয়ে নিলাম। কালকে আবার একার জন্য চা করে এতটা বেশি চা হয়ে গেছিলো, তারপরে কি হয়েছে বলো তো, বললাম না ঢাকা দেওয়া থাক, পল্লব খাবে, এসে আসলে গরম করে দেবো। গরম করে চা আমরা কোনোদিন খাইও না, আর আমিও খাই না, পল্লবকেও দিই না, কিন্তু অনেকটা চা হয়ে গেছে, কি করব। কিন্তু গরম করা চা খাওয়া কপালে ছিল না, দেখি পল্লব এসে গেছে। বললাম চলো এখনও হালকা হালকা গরম আছে, তাহলে খেয়ে নাও, আর গরম করবো না, কারণ গরম করা চা খুব অপকারী, সেই জন্য খাই না। তো যাই হোক, আজকে একসাথে চাটা খেয়ে নিলাম। ও এখন বেরিয়ে যাবে, আমি সকালে মৌয়ের বাড়িতে যাব না, লোডটা বেশি পড়ছে। রাত্রিবেলাও না খুব একটা ভালো ঘুম হয়নি জানো তো, চোখগুলো দেখো তাহলে বুঝতে পারবে কি হয়েছে। এই স্পন্ডিলাইটিসের ব্যথাটা হচ্ছিল ঘাড়ে, মানে চেয়ারে বসে বসে বললাম না দুদিন খুব চাপ যাচ্ছে ওই কাজের জন্য, তারপরে আবার গিয়ে মৌয়ের বাড়িতেও 2 ঘন্টা, তো এই করে ঘাড় পিঠ ঘাড় মাথা ব্যথা করছিল। আজকে এমনিও যাবো না, এখন সকালবেলা করে মৌয়ের ওখানে যাচ্ছিও না, আর কালকে রবিবার, কালকে তো কোনো বেলাই যাবো না। তো একবারে অফিস যাবো, রান্নাও সব করা আছে। কালকে যেহেতু রবিবার, আজকে আর এক্সট্রা রান্নাও কিছু করব না, আজকে শুধু রেস্ট, টুকটাক এই ডাস্টিংগুলো সারবো আর রান্নাগুলো গরম করব, ভাত করব, খাবো দাবো, বেরিয়ে যাব। স্নান পুজো সারা হলো, বেজেছে এখন 8:30। জানি না মন্দিরা আসবে কি না। আমি বসে থেকে থেকে ওর জন্য ঝাড় দিয়ে পুজো সেরে নিলাম। এখন শুধু ডিমের ঝোলটা গরম করব আর ভেন্ডিটা গরম করব, ভাত হয়ে গেছে।
গুড মর্নিং, সুপ্রভাত। ছোট ছোট চুল, চুলে বার্গেন্ডি কালার, বোঝা যাচ্ছে না, কিন্তু রোদ পড়লে বেশ চকচক চকচক করছে। দিয়ে এবার ওর অফিস যাওয়ার টাইম হয়ে গেল, আমিও র্যাপিডো করতে বেরিয়েছিলাম, এই জাস্ট ঢুকলাম আর কি। এবার আবার ব্রেকফাস্টের পালা, ব্রেকফাস্ট করবো, তারপরে আবার ওকে অফিসে নামিয়ে ঘরে ঢুকতে ঢুকতে হ্যাঁ 1টা 1:30, তারপরে লাঞ্চ করে তারপর স্নান করবো, স্নান করে লাঞ্চ করে একটা লম্বা ঘুম দেবো, তারপর আবার 3:30 4টে নাগাদ বেরোবো। তাই এখন ব্রেকফাস্টে কী আছে দেখো,
রায়তা আর পাউরুটি
এটা বোঁদে দিয়ে রায়তা করেছে আর পাউরুটি।
আমারও আছে, এই যে।
চলো তাহলে করে নিই সুন্দর ব্রেকফাস্ট।
এবার টিফিনটা প্যাক করে নিই, আমারটা আমি এর মধ্যে নিয়ে নেবো। আজকে না বেশ টাইমলি হয়েছে সব কিছু। আচ্ছা, তোমার উচ্ছে ভাজাও বার করে রেখেছি, হ্যাঁ খেয়ে নেবে ব্যাস।
হুম হুম
আর ভাত রাখবে না,
হুম
সব রেডি করে ফেলেছি আজকে, যেহেতু সময় অনেকটা হাতে ছিল তার জন্য আর অসুবিধা হয়নি। এই তোমার প্রিয় ভেন্ডি।
দারুণ হয়েছিল এটা খাবার।
এই যে ওর জন্য রইল। আর একটা জিনিস নেব, কাঁচা লঙ্কাটা আগে নিতে হবে। সঙ্গীতা বলে কি, বাপরে কি কাঁচা লঙ্কা খাও গো তুমি। আর শেলি তো শুনলেই মুখ করবে, বলেছি না তুমি খাবে না কাঁচা লঙ্কা। এই যে আরেকজনের রইল। চলো টিফিন রেডি, সব রেডি করে গুছিয়ে রেখে গেলাম।
অফিস টাইম, অফিস টাইম, 9:45 বাজে, চলো। দেখেছো গোল্ডেন গোল্ডেন পড়েছে সব, ওই যে ছোটো তলাটা।
দেখা যাচ্ছে ঠিক করে?
হ্যাঁ।
টাটা, পরে কথা হবে আবার। সকাল থেকে কাজ করছিলাম দোতলায় বসে, দোতলায় বসে কাজ করছিলাম হচ্ছে তোমার লোন রিকভারি সেকশনের কাজ। তো সেইগুলো কমপ্লিট করে 2:10 নাগাদ ওপরে উঠে এসেছি। উপরে উঠে আজকে না ভীষণ খিদে পেয়ে গেছিলো গো, খেলাম। খাওয়া দাওয়ার পরে বসলাম, বসে sweet happy journey tours and ট্রাভেলসের জন্য একটা ছোট্ট ভিডিও বানালাম, রিলসই বলতে পারো, রিলস বানালাম একটা। বানানোর পরে সেটা এখন ম্যামকে পাঠিয়েছি, ম্যাম অ্যাপ্রুভ করলে তারপরে সেটা তোমাদের সাথেও শেয়ার করব। তারপরে এখন আবার আমি এখন লোন রিকভারির কল করতে বসেছি, তো কলগুলো করতে হবে, তারপরে এসে এখন আরও ভিডিও বানাতে হবে। আর এই টাইমটায় না বেশি ফোনগুলো আসতে থাকে, ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে যারা ফোন করে তারা এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ম্যাক্সিমাম এই টাইমটাতে ফোন করে, তো ফোনগুলো আসতে থাকে। আর ওখানে থাকলে ফোনটা ধরতে একটু অসুবিধা হয়, টাওয়ার ঠিক পাওয়া যায় না, এটা ব্যাপার থেকেও বেশি মানে ওখানে সবাই তো কল করছে, কথা বলছে, এ করছে, এখানে যেমন আমি একা একা, তো ফোনটা রিসিভ করতে সুবিধা হয়, সেই জন্য ওপরে এসে গেলাম। উপরে এসে এবার কলগুলো করতে থাকবো, আমার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কলও আসবে, সেগুলোও রিসিভ করতে থাকবো। শুভ সন্ধ্যা সবাইকে। এলাম, এসে ফ্রেশ হলাম, একেবারে পুরো একদম মাথার এই জায়গাগুলোও ভেজা। ফ্রেশ হলাম, দিদি একটা গিফট দিল, সেটা হচ্ছে দিদি আজকে গেছিলো দিদির দেশের বাড়িতে, মানে বাঁকুড়াতে আর কি। দেখো নিয়ে এসছে, কি বড় বড় জামগুলো দেখেছো? তাও তো বলছে যেহেতু ওই বাড়িতে কেউ থাকে না, লোকজনেরা সেগুলো পাড়ার লোকজনেরা খেয়েই নেয়, নিয়েই যায়, তো তাও পেয়েছে যতটা, তার থেকে এনে আমাকে দিল। আর আমি এখন ফ্রেশ হয়ে নিয়ে একটু খাবো, একটু ঠান্ডা জল খাবো, খেয়ে নিয়ে এবার বেরিয়ে যাব ময়ের ওখানে। ময়ের ওখানে কাজটা করে নিয়ে এসে তারপরে আজকে খাবার বেশি কিছু করবো না, ভাত এক ফুট দিয়ে ফেলেছি, ভাত ডাল মাছ ভাজা। রাতের খাবারের জন্য হচ্ছে গরম গরম মাছ ভাজা, এখানে 2 পিস আর এখানে 2 পিস নুন হলুদ মাখা আছে, 4 পিস মাছ ভাজা, ডাল আর গরম গরম ভাত।
হলো, সব সেরে চলে এসেছি 11:15। ময়ের বাড়ি থেকে যখন বেরোচ্ছি তখন দেখলাম যে কারেন্ট আছে। পার হয়ে এসে আমাদের গলিটাতে যেই ঢুকেছি, ঢুকে দেখছি গলির এক সাইডে কারেন্ট আছে, আর এক সাইডে কারেন্ট নেই। মানে নেই মানে অনেকক্ষণ ধরেই নেই বুঝতে পারলাম, কেননা দেখলাম যে সবাই বাইরে বসে আছে। মানে বাইরে অনেকক্ষণ কারেন্ট না থাকলেই তবেই বাইরে বসে সবাই। তো যাই হোক, দিদিকে এসে জিজ্ঞেস করলাম, বললো 8:10-এ গেছে। আমাদের কপাল ভালো, আমি এসে জাস্ট ভাতটা আরেক ফুট দিয়ে নিয়ে তারপরে গিয়ে যেই বসলাম একটু বাইরে, বসতে না বসতেই কারেন্ট চলে এলো। তারপরে মাছ ভাজা করলাম, মাছটা ফ্রিজ থেকে বার করে রেখে গেছিলাম। ডাল আর মাছ ভাজা দারুণ খেলাম, গরম গরম ভাত, ডাল আর মাছ ভাজা, খাওয়াটা দারুণ হলো। তারপরে এখন চলে এসেছি শুয়ে পড়বো, কারণ কালকে রবিবার, প্রচুর কাজ আছে। সব থেকে বড় কাজ যেটা আছে, প্রচুর কাঁচা ধোয়া আছে, প্রচুর কাঁচা ধোয়া আছে। ইন্দ্রাক্ষী তো সমানে আমায় বলেই চলেছে, দিদি ওয়াশিং মেশিন কেনো। আজকে মৌও বলছে যে বৌদি একটা ওয়াশিং মেশিন নিয়ে নাও, এত কিচ্ছু বেশি দাম না, এখন ইনস্টলমেন্টে নিয়ে নাও। দেখা যাক, চিন্তা ভাবনা করছি। অনেক জমে যায় তো, ধরো সোমবার মঙ্গলবারটা ছুটি ছিল, বুধ বৃহস্পতি শুক্র শনি, 5 দিনে মোটামুটি তিনবার করে বেরোনো, তিনবারও বেরোয়নি, এবার দুবারই বেরিয়েছি, যেদিন টিউশন আছে ছিল সেদিন তিনবার। গোটা দশেক সেট জমেছে যেগুলো ধুতে হবে। তাও তো এটার প্যান্ট দিয়ে ওটা, ওটার লেগিংস দিয়ে ওটা, এরম করে পরেছি।
আজকে তোমাদের সঙ্গে একদম অন্যরকম একটা জিনিস শেয়ার করি। এই যে মেয়েটিকে দেখছো, এর নাম হচ্ছে শুভ্রা নাগ। ওর মা সন্ধ্যা নাগ হচ্ছে আমাদের ইউটিউব পরিবারের সদস্য এবং দুর্গাপুরেরই বাসিন্দা। মেয়েটি মাইনিং ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য উড়িষ্যার একদম ইন্টেরিয়ারে একটা কলেজে ভর্তি হয়েছে। যেহেতু মাইনিং ইঞ্জিনিয়ারিং বোধহয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে পড়ানো হয় না, কিন্তু ওর খুব ইন্টারেস্ট, আর মেয়েরা সচরাচর মাইনিং ইঞ্জিনিয়ারিং পড়েও না। ওর বার্থডে ছিল গত 5ই জুন। বার্থডেটা কীভাবে সেলিব্রেট করেছে তোমরা দেখো। ওর মা রিকোয়েস্ট করেছিল যদি এটা একটুখানি আমার ভ্লগে দেওয়া যায়। তো আমি ওর মাকে বলেছি যে এইভাবে তো আলাদা করে দেওয়া যায় না, তবে তুমি যখন বলছো ছোট বাচ্চা মেয়ের কথা আশা করে বলেছো, নিশ্চয়ই আমি শেয়ার করব সেটা। তো দেখো এই যে কেক কাটা হচ্ছে, তারপরে ও যেটা করেছে সেটা সত্যিই খুব সুন্দর একটা জিনিস করেছে। ও যে হস্টেলে থাকে সেই হস্টেলের যারা আর কি কর্মচারীরা আছে, যেমন ধরো নানান রকম তো থাকে, সুইপার থেকে তার রাঁধুনি থেকে যার যার যত রকম কর্মচারী আছে, দারোয়ান থেকে সমস্ত মানে কর্মচারীদের পরিবারকে নিমন্ত্রণ করেছে। এবং ওর মাকে বলেছে, মা এবছর আমি জন্মদিনটা এভাবেই পালন করব। বাবা মা খরচাটা পাঠিয়ে দিয়েছে। কলেজ ক্যান্টিনেই, মানে হস্টেলের যে ক্যান্টিন, সেই ক্যান্টিনেই রান্নাবাড়ি হয়েছে। এবং ওই যে সুইপার বা ওই জাতীয় যারা আছে, ওই জাতীয় না মানে ওই হস্টেলের যারা আছে আর কি, তাদের পুরো পরিবারকে নিমন্ত্রণ করে খাওয়া দাওয়া করেছে। এটা নিঃসন্দেহে একটা দারুণ প্রচেষ্টা, খুব ভালো লাগলো। তাই আমাদের সকলের তরফ থেকে শুভ্রার জন্য অনেক অনেক ভালোবাসা। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেলাম, পাশেই একটা অনাথ আশ্রম আছে, যেই অনাথ আশ্রমে সব ওরা কি করেছে, সব বাচ্চাদের জন্য খাবার প্যাকেট করে পাঠিয়ে দিয়েছে। আর এইখানে দেখো সবাই বসে খাচ্ছে, ভালো লাগলো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ওকে আশীর্বাদ করো, ও যেন জীবনে নিজের স্বপ্ন পূরণ করতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে।
আজকে তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, আমি জব পাওয়ার পর থেকে আমার ভিডিওতে কি চেঞ্জ এসেছে? মানে ওই বেশি দেখাতে পারছি না কম দেখাচ্ছি সেটা না, আমার মধ্যে কি চেঞ্জ এসেছে সেই চেঞ্জটা দেখি তোমরা কজন বলতে পারো। আজকের ভিডিওতে এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রাখলাম। আবার বলি, আমি জব পাওয়ার পর থেকে আমার ভিডিওতে আমার মধ্যে কি চেঞ্জ তোমরা দেখেছো? যারা সঠিক বলতে পারবে আমি তাদের নামগুলো আমার ভিডিওতে বলবো। আর আজকের রিলসটা তোমরা দেখেছো, যাদের তোমার কালকে আমার কমিউনিটি পোস্টে একজন বলেছিলে যে দুদিন তিন রাতে কি ঘোরা হবে, আজকে রিলসে বলে দিয়েছি দুদিন তিন রাতে আমরা কিভাবে ঘুরছি, সেটা আশা করি তোমরা দেখে নিয়েছো। প্রশ্নটা আরেকবার রিপিট করে দিই, কাজে জয়েন করার পর থেকে, ব্যাস ভোল্টেজ কমে গেল, কাজে জয়েন করার পর থেকে আমার মধ্যে তোমরা ভিডিওতে কি চেঞ্জ দেখতে পাচ্ছ? চলো টাটা, গুড নাইট।